নিজেকে অপরের সামনে ব্যাখ্যা করা একটি ক্ষতিহীন ও ভদ্রজনোচিত আচরণ। কিন্তু বিশ্বের বিখ্যাত মনীষীরা কেন বলেছেন এই কাজটির মাধ্যমে আসলে আপনি নিজের হাতে নিজেকে ধ্বংস করে দেন? আমরা ভাবি এটি হচ্ছে অপরের কাছে প্রত্যাখ্যাত হওয়ার হাত থেকে আত্মরক্ষা করার একটি উপযুক্ত কৌশল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল বলতেন, তুমি সবার সামনে নিজের মতামত পেশ করার পর শক্তিমত্তার সঙ্গে নীরবতা অবলম্বন করবে। তুমি এরপর যত বেশি তোমার বক্তব্য ব্যাখ্যা করতে যাবে, তত বেশি তুমি তোমার সম্মান হারাতে থাকবে। কারণ এই ব্যাখ্যা করতে যাওয়ার পেছনে মানুষের দ্বিধা দ্বন্দ্ব কাজ করে। বিষয়টা এমন যে আপনি যে কথা বলছেন সে ব্যাপারে আপনি নিজেও নিশ্চিত নন, যে কারণে আপনি বারবার বিভিন্ন আঙ্গিকে তা ব্যাখ্যা করতে যাচ্ছেন। আর এই বিষয়টি আপনার সামনে থাকা মানুষেরা অবচেতন মনে বুঝে যাচ্ছে। যেমন ধরুন, আপনি কোনো শপিং মলে ঢুকেছেন কাপড় কিনতে। বিক্রেতা ও দোকানের কর্মচারী কোনো পোশাকের গুণাগুণ সম্পর্কে আপনাকে যত বেশি ব্যাখ্যা দিতে থাকে, ওই পোশাকটির প্রতি আপনার আগ্রহ কিন্তু তত কমতে থাকে। কাজেই মনে রাখতে হবে, যে কথাটি আপনি একবার বলে থেমে গিয়েছিলেন, সেই কথাটি যদি আরও বেশি ব্যাখ্যা করতে যান এই আশায় যে ব্যাখ্যা করলে হয়তো সবাই আমার কথা গ্রহণ করবে, তাহলে জেনে রাখুন আপনার সেই কথার দাম প্রথমবার বলার তুলনায় অনেক কমে যাবে। আপনি হয়তো বলবেন, ভুল বোঝাবুঝি এড়ানোর জন্য অনেক সময় আমাদেরকে কোনো কথা বেশি করে বুঝিয়ে বলতে হয়। আপনার এই কথাটি শতভাগ সত্যি, কিন্তু আপনি বারবার বুঝিয়ে না বলেও কিভাবে ভুল বোঝাবুঝি এড়াবেন যাতে আপনার কথার মূল্য বজায় থাকে? এর উত্তর হচ্ছে, ব্যাখ্যা না করেও নিজের কথার মূল্য অপরপক্ষকে বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি দক্ষতা যা সবার মধ্যে নেই। আজকের ভিডিওতে আমরা সেই দক্ষতাই শিখব। আপনাকে জানতে হবে কোথায় আপনি নীরব থাকবেন এবং ঠিক কোন জায়গায় আপনি নিজেকে ব্যাখ্যা করবেন। আজকের ভিডিওতে আমরা বিষয়টির মনস্তাত্ত্বিক দিক বিশ্লেষণ করব এবং আমরা দেখব যে আপনি জীবনে কতবার অতিরিক্ত ব্যাখ্যা করতে গিয়ে আপনার বক্তব্যের গুরুত্ব প্রতিপক্ষের সামনে কমিয়ে দিয়েছেন এবং নিজেকে সিলি প্রমাণ করেছেন। এরপর আমরা এ সম্পর্কে কিছু উদাহরণ দিয়ে সেগুলো বুঝিয়ে বলার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন হাঃ সাক্সেস চ্যানেল, সঙ্গে রয়েছে আমি আবু মারজান। প্রখ্যাত সুইস মনোবিজ্ঞানী কার্ল ইয়ুং বলতেন, আমাদের আচরণ, আবেগ, অনুভূতি, এমনকি কোনো সিদ্ধান্ত ব্যাখ্যা করতে যাওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার এমন কোনো মানসিক ক্ষত সারিয়ে তোলার চেষ্টা করছেন যে ক্ষত অন্য কোনো উপায়ে শুকাতে পারেননি। কেউ যখন নিজেকে অপরের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্যে কোনো কিছু বারবার ব্যাখ্যা করতে যায়, তখন তার অর্থ হচ্ছে সে এমন কিছু অর্জন করতে চায় যা সে জীবনে অর্জন করতে পারেনি। অর্থাৎ তুমি আমার অস্তিত্বকে স্বীকার করে নাও। এ বিষয়টির সঙ্গে সরাসরি আমাদের আত্মবিশ্বাসের সম্পর্ক রয়েছে।
একটু জটিল হয়ে যাচ্ছে, তারপরও বলছি, সামনে উদাহরণ দিলে আরও বেশি স্পষ্ট হবে। দেখুন, বিশ্বের প্রখ্যাত দার্শনিক ও মনস্তত্ত্ববিদরা এক্ষেত্রে যে হুঁশিয়ারি দিয়েছেন তা হচ্ছে, যাদের জীবনে অনেক বেশি না পাওয়ার শূন্যতা রয়েছে তারা বেশি নিজেকে ব্যাখ্যা করতে যায়। যে কিনা নিজের চিন্তা, দর্শন, বিশ্বাস অপরের সামনে তুলে ধরতে ভয় পায়, সে অপরকে আকৃষ্ট করার জন্যে যার সঙ্গে কথা বলে তার রঙে নিজেকে রাঙিয়ে নিতে চায়। এখানে সে অপরের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্যে নিজেকে, নিজের অস্তিত্বকে, নিজের বিশ্বাসকে পদদলিত করে। এই ব্যক্তির কোনো আত্মপরিচয় নেই। এ কারণে সে যখন যার হাতে পড়েছে তখন তার হাতের খেলনায় পরিণত হয়েছে। অর্থাৎ সে যা বলতে চেয়েছে তা বলতে পারেনি, বরং যাকে বলতে চেয়েছে সেই ব্যক্তি কথাটিকে যেভাবে পছন্দ করেছে সেভাবে তুলে ধরেছে। এবারে চলুন দেখা যাক আপনি কোন কোন বিষয়ে কাউকে ব্যাখ্যা দিতে যাবেন না। প্রথম বিষয়, আপনি নিজের অভীষ্ট লক্ষ্য কাউকে ব্যাখ্যা করতে যাবেন না। চার্চিল বলতেন, যে কুকুরই তোমার দিকে ঘেউ ঘেউ করে তেড়ে আসে তার প্রত্যেকটিকে যদি ঢিল মারতে যাও তাহলে তুমি কখনো তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সাবেক এই ব্রিটিশ প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন, আপনি যদি ছোটখাটো বিষয়ে নিজেকে ব্যস্ত রাখেন তাহলে আপনি জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো থেকে পিছিয়ে পড়বেন। কেন আপনি নিজের জরুরি কাজ ফেলে অপরের সামনে সবকিছু ব্যাখ্যা করতে যাবেন? অথচ আপনি যদি গুরুত্বপূর্ণ ওই কাজটি করে বড় ধরনের সাফল্য অর্জন করতে পারেন, তাহলে সেই সাফল্যই সবার সামনে এই ব্যাখ্যা তুলে ধরবে যে আপনি কত বড় সফল একজন ব্যক্তি। আপনি হয়তো শুনে থাকবেন যে যুদ্ধে বিজয়ীরাই ইতিহাস রচনা করে। এই বাক্যটি তিক্ত জানি, তারপরও মানুষের দৈনন্দিন প্রতিটি ক্ষেত্রে এই কথাটি সমানভাবে প্রযোজ্য। বর্তমান যুগে যারা পরিশ্রম করেন তারাই বিশ্বকে সামনে এগিয়ে নিয়ে যান, সবাইকে সামনে থেকে নেতৃত্ব দেন। কাজেই বসে বসে যদি আপনি কি করছেন তা সবাইকে ব্যাখ্যা করতে যান, তাহলে আপনি কোনো কাজই করতে পারবেন না, বরং অকাজে সময় নষ্ট হবে। এর চেয়ে আপনি যখন কাজ করছেন তখন অপরের চোখে বোকা বা আহম্মক হওয়াটাকে সহ্য করে নিতে হবে। আপনি সফল হলে তখন প্রশংসা করার মানুষের অভাব হবে না। সুতরাং এখন থেকে আপনি যখন দৃশ্যত কোনো হাস্যকর কাজ করতে থাকবেন এবং কেউ আপনাকে জিজ্ঞাসা করবে কি করছো, তখন আপনি দৃঢ়ভাবে তাকে উত্তর দেওয়া থেকে বিরত থাকুন। জানি আপনি ভাবছেন, আমি যদি এখন তার উত্তর না দেই তাহলে সে ভাববে আমি একজন বেকার মানুষ, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছি বা লক্ষ্যহীন কোনো কাজ করছি। এখানে আত্মবিশ্বাসের অভাব আপনাকে পীড়া দিচ্ছে। আমি যদি কিছু না বলি তাহলে তারা আমাকে নিয়ে উপহাস করবে, অপমান অপদস্থ করবে, আমাকে নিয়ে খারাপ ধারণা পোষণ করবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি জেনে রাখুন, আপনি যা ধারণা করছেন তা সত্যি হলেও সেটা ক্ষণিকের জন্যে। তাদের যা মন চায় বলুক না, আপনি আপনার কাজ করে যান। আপনি লক্ষ্যে পৌঁছালে তাদের মুখ বন্ধ হয়ে যাবে।
দ্বিতীয় বিষয়, ব্যক্তিগত সম্পর্ক ও ইনকাম সম্পর্কে ব্যাখ্যা দিতে যাবেন না। লক্ষ্যের কথা ব্যাখ্যা করতে যাওয়ার চেয়ে এবারের বিষয়টি আরও বেশি বিপজ্জনক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলতেন, যে ব্যক্তি নিজের স্ত্রী ও মানি ব্যাগ বেশি বেশি মানুষকে দেখায়, সে এর দুটোই হারায়। আপনি আপনার ব্যক্তিগত সম্পর্ক, ভালো লাগা কিংবা আপনার ইনকাম যদি অপরকে বলে বেড়ান, তাহলে আপনি আপনার জীবনে হস্তক্ষেপ করার ও আপনার ক্ষতি করার সুযোগ নিজের হাতে অপরের কাছে তুলে দিলেন। এখানে একটি ভয়ঙ্কর জরিপের ফলাফল তুলে ধরছি। ফেসবুকের মতো সামাজিক মাধ্যমে যারা ছবি, ভিডিও ইত্যাদি পোস্ট করে নিজেদের দাম্পত্য জীবনের ঘনিষ্ঠতা তুলে ধরার চেষ্টা করেন, তাদের দাম্পত্য জীবনে সত্যি সত্যি ভাটা পড়েছে। এসব পোস্টের মাধ্যমে তারা অপরের সামনে একথা ব্যাখ্যা করার চেষ্টা করতে যান যে না, তারা ভালো আছেন, সুখে আছেন, সুখে ভরপুর তাদের জীবন। কিন্তু জরিপ বলছে বাস্তবতা ঠিক তার উল্টো। আপনিও যদি এ কাজটি করে থাকেন, তাহলে আরেকবার নিজের দাম্পত্য জীবনের দিকে গভীরভাবে তাকান, ভেবে দেখুন এভাবে নিজের ব্যক্তিগত জীবন সবার সামনে তুলে ধরা বা ব্যাখ্যা করার প্রয়োজন আছে কি? এটি করার পরিবর্তে আপনি এমন কিছু কাজ করুন যাতে আপনার জীবন সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ঘনিষ্ঠ হয়। অন্যের কাছে ব্যাখ্যা করে আপনি এ সম্পর্ক ঘনিষ্ঠ করতে পারবেন না। বিশ্বাস করুন, আপনি সুখে আছেন কি নেই সেটি বাদ দিলেও যখন আপনি দাম্পত্য জীবনের ঘনিষ্ঠতা সামাজিক মাধ্যমে তুলে ধরেন, তখন অডিয়েন্সরা দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগের মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না, অপর ভাগ অবচেতন মনে আপনাকে হিংসা করতে থাকে। আর অসংখ্য মানুষের এই হিংসার আগুন আপনার দাম্পত্য জীবনকে কিছুটা হলেও প্রভাবিত করে। এখানে তৃতীয় আরেকটি দল খুশি হলেও হতে পারে, তাদের সংখ্যা খুবই কম এবং তারা হলেন আপনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। এখানে রবার্ট গ্রিনের forty eight laws of power বইয়ের প্রথম কৌশলটি মনে করিয়ে দেই, কখনোই তুমি নিজেকে অপরের চেয়ে সেরা হিসেবে তুলে ধরবে না। এতক্ষণ আমরা সম্পর্কের বিষয়টি নিয়ে যা বললাম তা আপনার ইনকাম ও অর্থ সম্পদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আপনি চান বা না চান, আপনার চারপাশের লোকজনের ভীষণভাবে জানতে ইচ্ছে করে আপনার পকেটে কত টাকা আছে। যদি আপনার পকেট খালি থাকে তাহলে আপনার সঙ্গে তাদের আচরণ খারাপ হয়ে যেতে পারে। আর যদি আপনার পকেট ভর্তি টাকা থাকে এবং তা সবাই জেনে যায়, তাহলে আপনি একথা বুঝে উঠতে পারবেন না যে আপনার প্রতি তাদের যে ভালোবাসা প্রদর্শিত হচ্ছে তা সত্যি সত্যি আপনার প্রতি আকর্ষণে নাকি আপনার পকেটের টাকার আকর্ষণে হচ্ছে। তৃতীয় যে কাজ ব্যাখ্যা করতে যাবেন না সেটি হচ্ছে নিজের কৃতকর্ম। এটি তখন হয় যখন আপনি নিজের বিরুদ্ধে চারপাশের মানুষদের নানা কটু কথা বলতে শোনেন। তখন আপনার মনে হয় সবার সামনে বিষয়টি ব্যাখ্যা করে নিজেকে নির্দোষ প্রমাণ করবেন। কিন্তু এখানে আপনি যদি নিজেকে একথাটি বিশ্বাস করাতে পারেন যে অন্যরা আপনার সম্পর্কে যা বলে বা রটনা করে তার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তখন আপনি নিজেকে স্বাভাবিক রাখতে পারবেন, টেনশন ফিল করবেন না। এ কথাটির অর্থ কি?
অর্থ হচ্ছে অন্যরা আপনার সম্পর্কে তাই বলে বেড়ায় যা তারা বাহ্যিকভাবে দেখে, কিন্তু আপনার ভেতরে কি আছে তা জানা তাদের পক্ষে সম্ভব নয়। এ কারণে প্রতারক ও মিথ্যাবাদী মানুষেরা তাদের বাহ্যিক বেশভূষা ও কথাবার্তা এতটা আকর্ষণীয় করে তুলে ধরে যাতে তাদের ভেতরের কুৎসিত দিকটি প্রকাশ হয়ে না পড়ে। কথায় বলে, দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলে যেও না। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। আমরা বলতে চাই, কেউ আপনার সমালোচনা করলো নাকি আপনার প্রশংসা করলো, তার ফলে আপনি আসলে যা তাতে কোনো পরিবর্তন আসেনি। কাজেই কেউ সমালোচনা করলেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া যেমন জানাবেন না, তেমনি নিজেকে ব্যাখ্যা করতে যাওয়াও উচিত হবে না। কেন? উত্তরটি অতি গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখনই আপনার আচরণ ব্যাখ্যা করতে শুরু করবেন, তখনই সবাই ধরে নেবে আপনি আপনার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগটি প্রকারান্তরে স্বীকার করে নিয়েছেন। আপনি এখানে নীরব থেকে নিজের যে শক্তি প্রদর্শন করতে পারতেন, আপনার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগটি সম্পর্কে নিজের অবস্থান রহস্যময় করে রাখতে পারতেন, ব্যাখ্যা করতে গিয়ে সেটিকে হালকা করে দিলেন। আপনি যদি ব্যাখ্যা করতে যান, তাহলে এসব মানুষের সঙ্গে এমন একটি যুদ্ধে জড়িয়ে পড়বেন যেখান থেকে আপনি নিরাপদে বেরিয়ে আসতে পারবেন কিনা তা আল্লাহ মালুম। আমার মনে হয় আমার আপনার সবার জীবনে এই অভিজ্ঞতা রয়েছে। তাহলে যে অভিজ্ঞতাটি তিক্ত, সেটি আবার কেন বারবার রিপিট করতে যাবেন? নির্বুদ্ধিতা নয় কি? তাহলে এতক্ষণ যেসব আলোচনা করলাম তার অর্থ কি এই যে কখনোই নিজেকে অপরের সামনে ব্যাখ্যা করব না? না, আমরা সেটা বলতে চাইনি, ভুল বুঝবেন না। কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আপনাকে কঠোরভাবে ও স্পষ্ট করে নিজের প্রতিক্রিয়া জানাতে হবে, যেখানে আপনার সম্মান হারানোর আশঙ্কা থাকে। তবে অপরের কানাঘুষার জবাব দিতে নয়, বরং যেসব সমালোচনার সত্যি সত্যি ভিত্তি আছে সেসব ক্ষেত্রে ব্যাখ্যা দেবেন। একটি উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। বিয়ের পর অনেকে মনে করেন তারা যদি তাদের স্বামী বা স্ত্রীর কাছে তাদের অতীত মেলে খুলে না ধরেন তাহলে বুঝি তারা একে অপরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। অথচ এখানে সব সত্য বলে দিলে তার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। আপনি যদি আপনার জীবনসঙ্গীর সামনে নিজের অতীত জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, মানসিক ক্ষত একে একে বর্ণনা করতে থাকেন, তাহলে আপনি প্রকারান্তরে তার ঘাড়ে এমন এক দুঃখের বোঝা চাপিয়ে দিলেন যার জন্যে তিনি মোটেও দায়ী নন। এমন অবস্থায় তিনি আপনার ব্যাপারে উদ্বিগ্ন হবেন, অনর্থক টেন্স ফিল করবেন, এমনকি হয়তো আপনাকে সন্দেহ করতেও শুরু করবেন। অথচ এখানে সত্যি সন্দেহ করার মতো কিছু ঘটেনি। অথবা ধরুন আপনি একটি বিষয় ভাবছেন কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন তা নিয়ে দোটানায় রয়েছেন। জীবনসঙ্গীকে সেই দোটানার মধ্যে টেনে আনার প্রয়োজন নেই, তাকে সব কিছু খুলে বলার দরকার নেই। দাম্পত্য জীবনে আপনাকে সত্যনিষ্ঠ হতে হবে, কিন্তু অতিরিক্ত সত্যনিষ্ঠতা মনে হয় না তার প্রয়োজন আছে। তাতে সম্পর্কের উন্নতি হওয়ার পরিবর্তে অবনতি হতে পারে। আপনাকে সদা সত্য বলতে হবে ঠিকই, আমরা খারাপ কিছু শিক্ষা দেব না, কিন্তু জেনে রাখবেন সব সত্য সবখানে বলে বেড়ানোর প্রয়োজন নেই।
তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, কেউ আপনার সঙ্গে অসম্মানজনক আচরণ করলে কিভাবে তার জবাব দেবেন তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনার জীবনের গল্পের লেখক আপনি নিজেই। আপনি সফল ব্যক্তিতে পরিণত হতে পারলে গোটা বিশ্ব সেই গল্প পড়বে। কাজেই গল্পটি শ্রেষ্ঠ উপায় লেখার চেষ্টা করুন। সব ক্ষেত্রে আপনার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।